আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার খামারের রানিং মুরগ মুরগিগুলোর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আমার রানিং বিডার। তো আমি এটার কাছ থেকে আরও আমার দুইটা মুরগ রয়েছে হ্যান্ড বিট করে, তার কাছ থেকে আমি আমার মুরগিগুলোকে বিট করে থাকি। তো আমার মুরগগুলোর সবটি হচ্ছে অরিজিনাল আসিল মুরগ। তো আপনারা যাদের অরিজিনাল আসিল মুরগ, ভালো ব্রিডের আসিল মুরগ বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার খামারে যখন বাচ্চা রেডি হবে, বিক্রি করার মতো হবে, তো আমি আমার চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার কিছু 3 পিসের মতো ছোটো থাকতে আমার শাশুড়ি দিছিলাম লালন পালন করার জন্য। তো মাশাআল্লাহ তারা 3 পিসের মধ্যে 3 পিসই হয়ে গেছে মুরগা। তো অন যে স্ক্রিনে দেখা যায় 2 পিস মুরগা না নেই, ওগুলো বয়স 8 থেকে 9 মাসের মধ্যে হবে। তো মাশাআল্লাহ এগুলোর হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত ভালো কোয়ালিটি। এখনই প্রায় 28 থেকে 29 ইঞ্চির মতো হবে লম্বায়। তো এগুলো রেখে দেবো আমি নিজেই আমার মুরগিগুলোকে হ্যান্ড বিট করানোর জন্য। তো অবশ্যই যারা ভালো কোয়ালিটির আসিল মুরগির বাচ্চা খুঁজছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার যে সময় বাচ্চা রেডি হবে অবশ্যই চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যা দেখায় এখানে একটা রয়েছে আমার হ্যান্ড বিট করা মুরগা, আর একটা রয়েছে আমার মুরগি। তো মাশাআল্লাহ আমার মুরগিগুলা নিয়মিত ডিম দিচ্ছে। তো ইনকিউবেটরে আমার ডিম রয়েছে, প্রতি সপ্তাহ সপ্তাহে আমার বাচ্চা অ্যাভেলেবেল হয়, বাচ্চা বের হয় ইনকিউবেটর থেকে। তো মাশাআল্লাহ আমার মুরগিগুলির কোয়ালিটিও ভালো ভালো কোয়ালিটি। তো এখন যে স্ক্রিনে দেখা এটার বয়স প্রায় আমার খামার শুরুর দিকে এটা আনছিলাম, প্রায় বয়স সম্ভবত 2 বছরের কাছাকাছি হইব। তো মাশাআল্লাহ ওটাও ডিম দিচ্ছে। মাশাআল্লাহ ওটার কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি, সাইজে এরপরে ওজনের দিক দিয়েও ভালো। তো আমার খামারের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আমার আরেকটা হাসিল মুরগি। তো ওটাও ডিমে আসছে, ডিম দিচ্ছে প্রতিদিনই। তো মাশাআল্লাহ আমার এটার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। তো আমার রানিং মুরগ মুরগি রয়েছে প্রায় 13-14 পিসের মতো হবে। তো মাশাআল্লাহ আমি নিয়মিতই ডিম পাচ্ছি। তো কয়েকদিনের ভিতরেই আমার আসিল মুরগির বাচ্চা অ্যাভেলেবল হয়ে যাবে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আসিল মুরগির সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার খামারে যদি কোনো রকম ভুল ম্যানেজমেন্ট থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।